ইসকন নিষিদ্ধ হবে কিনা সেটি সরকারের নীতিগত সিদ্ধান্ত, আদালতের হস্তক্ষেপ করা ঠিক হবে না বলে রাষ্ট্রপক্ষকে জানিয়েছে হাইকোর্ট। এদেশের মানুষের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক কখনো ভাঙবে না বলেও মন্তব্য করেন উচ্চ আদালত। জানমালের নিরাপত্তা নিশ্চিতে সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকারও নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর বেঞ্চ এই নির্দেশ দেয়। শাকেরা আরজুর রিপোর্ট।
জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলা করা হয় চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ ১৯ জনের বিরুদ্ধে। এরপর থেকে আলোচনায় ইসকন। হিন্দুত্ববাদী সংগঠন ইসকনের বিষয়ে সরকারের অবস্থান কি বুধবার রাষ্ট্রপক্ষের কাছে জানতে চায় দেশের সর্বোচ্চ আদালত। চট্টগ্রামের আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যাসহ সাম্প্রতিক বিষয়ে সরকারের অবস্থানও জানতে চাওয়া হয়। বৃহস্পতিবার রাষ্ট্রপক্ষের আইনজীবী আদালতকে জানান, আলিফ হত্যার ঘটনায় ৩টি মামলা, শনাক্ত ৬ ও গ্রেফতার করা হয়েছে ৩৩ জনকে। ইসকন ইস্যুতে সরকারের কঠোর অবস্থানের কথাও জানানো হয়।
সরকারের পক্ষ থেকে যা যা পদক্ষেপ নেওয়া সবগুলোই নেওয়া হচ্ছে। আজকে আমরা আদালতকে তাই জানিয়েছি। টোটাল ৩টি মামলা হয়েছে এই বিষয়গুলো নিয়ে এবং ৭৬ জনকে আসামি করা হয়েছে, তার মধ্যে ৩৩ জনকে গ্রেফতার করা হয়েছে এবং তদন্ত চলছে।
সে সময় উচ্চ আদালত বলেন, ইসকন নিষিদ্ধ হবে কিনা সেটি সরকারের নীতিগত সিদ্ধান্ত, আদালতের হস্তক্ষেপ করা ঠিক হবে না।
যেহেতু সরকার এখন তাদের কাছে যে তথ্য দেওয়া হচ্ছে, মনে হয়েছে যে যথেষ্ট পরিমাণেই যা করার প্রয়োজন সেই সঠিক পদক্ষেপগুলোই নিচ্ছে। তো ওনারা বলেছেন যে পরবর্তীতে যদি কখনো প্রয়োজন হয় তাহলে তারা আমাদেরকে সহায়তা করার জন্য, তদন্তে সহায়তা করার জন্য যা করা দরকার করবেন।
আমরা একসাথে মিলেমিশে আছি, কিন্তু ইসকনের মাধ্যমে ইন্ডিয়াতে প্রোপাগান্ডা বাস্তবায়ন করতে হচ্ছে, এটা হচ্ছে আমাদের সবচেয়ে আবেগ এবং উদ্বেগ এবং চিন্তার বিষয়।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
চট্টগ্রামে আইনজীবী হত্যায় সরকারের নেয়া পদক্ষেপে সন্তুষ্টি জানান উচ্চ আদালত। এদিকে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতিতে এক ব্রিফিংয়ে সমিতির সদস্যরা বলেন, হিন্দুত্ববাদী সংগঠনটি ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছে।
ইসকন নামে একটা মৌলবাদী সংগঠনের যেভাবে দেশের নিরাপত্তা বিঘ্নিত করছে, চট্টগ্রামের ঘটনাটা আদালতের মধ্যে হয়েছে, সেগুলো নিয়ে আমাদের একটু আলোচনা করতে গেছিলাম।
ইসকনকে নিষিদ্ধ চেয়ে আইনজীবীদের সুরক্ষায় আইন করার দাবি সুপ্রিম কোর্ট আইনজীবী পরিষদের। শাকেরা আরজু, Ekushey Television, Dhaka.